বডি কিটটা হচ্ছে রাউন্ড বডি কিট, চতুর্দিক দিয়ে বডি কিট। অ্যাভেঞ্জার কিন্তু লুকিংটা আরও বেশি ভালো লাগে শুধু এই বডি কিটের জন্য। আর আমাদের কাছে তিনটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে, মাইক্রোবাসও রয়েছে। একটি হচ্ছে টয়োটা উইশ রয়েছে, একটি টয়োটা পাসো সেতি রয়েছে। আর এখানে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে টয়োটা অ্যাভেঞ্জার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা সেভেন সিটের একটি টয়োটা অ্যাভেঞ্জার গাড়ি দেখাবো। আর আপনারা জানেন অ্যাভেঞ্জার গাড়ি মাত্র পনেরোশো সিসির হয়ে থাকে এবং ডুয়েল এসি সহ, যার কারণে এসি পারফরমেন্সও অনেক ভালো এবং অ্যাডভান্স ইনকাম ট্যাক্সও অনেক কম। যথেষ্ট কম ইনকাম ট্যাক্সের সেভেন সিটের সবচেয়ে ভালো গাড়ি যদি কিনতে চান তাহলে অবশ্যই অ্যাভেঞ্জার অ্যাভেঞ্জারকে সবার আগে প্রেফার করতে হবে। দেখছিলেন গাড়িটির ব্যাক সাইড থেকে ফুল ক্রসিং ভিউ, অনেক ভালো কিছু ফিটিংস গাড়িতে রয়েছে। আমরা উপরে একটি স্পয়লার সিস্টেম দেখতে পাচ্ছি। গাড়িটির পিছনে এবং সাইডে বডি কিটের মতো স্মার্ট ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। আর এটি হচ্ছে দুই হাজার নয়ের মডেল, নয় সালে রেজিস্ট্রেশন করা, যার কারণে আমরা পঁচিশ সিরিয়াল পেয়ে যাব। আর গাড়িটির ভিতরের ভিউটা আমি একটু ব্যাকডালাটি খুলে আপনাদেরকে দেখাতে চাই, কারণ হচ্ছে গাড়িটি হচ্ছে সেভেন সিটের গাড়ি। আমরা এখানে সেভেন সিটের সিটটি হচ্ছে রিল্যাক্সিং মোড দেখতে পাচ্ছি, একদম স্লিপিং মোড। আপনি কিন্তু এটাকে অনেক এনজয় করে জার্নি করতে পারবেন এবং এটাকে আবার আপনি একটু সোজাও করতে পারবেন, আপনার সুবিধা মতো আপনার সিটটাকে আপনি ব্যবহার করতে পারবেন। আমি একটু ভিতরের ভিউটা দেখাবো। দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর লেগ স্পেস, আপনি এখানে বসার পর অনেক বেশি স্পেস পেয়ে যাবেন। আপনি অনেকেই বলেন সেভেন সিটের স্পেস কম থাকে, কিন্তু অ্যাভেঞ্জার অ্যাভেঞ্জারতে প্রচুর স্পেস রয়েছে। এবং এখানে আমরা একটি কাপ হোল্ডার পেয়ে যাচ্ছি, এখানে একটি কাপ হোল্ডার, আমরা দুই পাশে এরকম কাপ হোল্ডার পেয়ে যাব, ফাইল হোল্ডার সহ পেয়ে যাচ্ছি। সিলিংয়ের ভিউটা দেখাই, রয়েছে সিলিংটা ফ্রেশ এবং রয়েছে অনেক চমৎকার ফিটিংস, ডুয়েল এসির অপশন। ডুয়েল এসি সহ একটি টয়োটা অ্যাভেঞ্জার গাড়ি, পনেরোশো সিসির গাড়ি দেখাচ্ছিলাম। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের বাম দিক থেকে একটু ভিউটা দেখাতে চাই। চারটি রেইনশেড রয়েছে গাড়িটিতে, উপরে রুফবার রয়েছে দেখতে পাচ্ছেন, পাশাপাশি স্পয়লার সিস্টেম পেয়ে যাচ্ছি। এখানে রেড কালার লাইট, এখানে আমরা চমৎকার বডি কিট পেয়ে যাচ্ছি। বডি কিটটা হচ্ছে রাউন্ড বডি কিট, চতুর্দিক দিয়ে বডি কিট। অ্যাভেঞ্জার কিন্তু লুকিংটা আরও বেশি ভালো লাগে শুধু এই বডি কিটের জন্য। এখানে নিকেল ভিট, এটি বিল্ট ইন নিকেল, এখানে হচ্ছে নিকেল হ্যান্ডেলও রয়েছে। রেইনশেডের ব্যবহার গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা দেখাই। মাঝখানের সিটেও আমরা প্রচুর স্পেস, লেগ স্পেস পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। সিটের ভিউটা দেখেন, অনেক সুন্দর সিট। সিট কভারগুলো হচ্ছে লেদার ফিটিং, লেদার সিটগুলো হচ্ছে আপনার নতুন লাগানো রয়েছে এবং দরজার প্যাডগুলো যথেষ্ট সুন্দর, বিস্কিট কালার। আর অ্যাভেঞ্জার গাড়ি এই শেপের গাড়িগুলো সবই বিস্কিট কালার হয়ে থাকে। আমরা যখন নিউ শেপে যাই তখন অনেক সময় ব্ল্যাক ইন্টেরিয়ার দেখি, কিন্তু আমরা নিউ শেপ এই এই শেপের গাড়িতে আমরা ফুল বিস্কিট ইন্টেরিয়ার পাই এবং দেখতেও খুব বেশি সুন্দর লাগে এর জন্য। দেখতে পাচ্ছেন ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরার অপশন এবং সিটগুলো অনেক লাক্সারিয়াস সিটের ব্যবহার গাড়িটির সঙ্গে হয়েছে। টায়ারের ভিউটা দেখেন, একদম fresh tyre, Alloy rim system রয়েছে। সামনের দুটি ব্রেক হচ্ছে Disk Brake এর অপশন গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ হেডলাইট, সামনের দুটি লাইটই, নিচে ফগ লাইট রয়েছে, এখানে গ্রিলের অপশন রয়েছে। একটি ফ্রেশ পরিপাটি গুছানো গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। তেলে চালিত একটি গাড়ি, পনেরোশো সিসির টয়োটা অ্যাভেঞ্জা। আর আমাদের কাছে তিনটি সেভেন সিটের প্রাইভেট কার রয়েছে, মাইক্রোবাসও রয়েছে। একটি হচ্ছে টয়োটা উইশ রয়েছে, একটি টয়োটা পাঁচশো সিটি রয়েছে। আর এখানে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ, অকটেন ড্রাইভেন। এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ সত্তর হাজার টাকা। তবে এই প্রাইসটি আমরা আলোচনা করে আর অনেকটাই কমাতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।